নমস্কার বন্ধুরা, Bangalee Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজে বাটার নান তৈরি করে দেখাবো। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে 2 কাপ ময়দা দিয়ে দিলাম, মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। এর মধ্যে এবার আমি 3 চামচ টক দই দিয়ে দেব। আমি এখানে বাড়িতে বসানো দই দিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে এনেও দিতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এর মধ্যে বেকিং সোডা 1/4 চামচ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই সমস্ত কিছুটা এবার ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে বেশি জল দিলে ডোটা হয়তো নরম হয়ে যেতে পারে, সেজন্যে আমি একটু একটু করে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডোটা মিশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা আগেও দিতে পারেন এবং চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু তেল দিয়ে উপর থেকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 20 মিনিট পর ডোটা কতটা ফুলে উঠেছে দেখুন, আর অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এটা এরকমভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি একটু হাতে শুকনো ময়দা মাখিয়ে নিলাম, যাতে হাতে লেগে না যায়। তারপর বড় বড় সাইজের আমি লেচি কেটে নেব। এভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজের করলে ভালো হয়। 2 কাপ ময়দাতে আমার 5টা লেচি হয়েছে। এবারে আমি এইরকমভাবে লুই করে নেব। আমি যেরকমভাবে লুইটা করছি এইরকমভাবে লুইটা করলে খুব ভালোভাবে ফুলবে। সমস্ত লুইগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটু ময়দা ছড়িয়ে এর মধ্যে একটু হাতে করে টিপে টিপে বাড়িয়ে নিচ্ছি। এবার বেলনা দিয়ে এটা বেলে নেব। দেখুন এরকমভাবে বেলে নিয়েছি, এরকমভাবে বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু কালো জিরে ছড়িয়ে নেব। এখানে আমি কসুর মেথি দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনেপাতা এরকমভাবে কুচি করে ছড়িয়ে দিতে পারেন। তারপর বেলনার সাহায্যে একটু টিপে দিচ্ছি, যাতে এগুলো পড়ে না যায়।
দেখুন এরকমভাবে তৈরি করতে হবে। তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে একটু জল ঝরিয়ে এর মধ্যে নানটা আমি বসিয়ে দিলাম। উপর থেকে একটু জল ছড়িয়ে দিলাম। এবার আমি 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 মিনিট পর দেখুন ফুলা ফুলা হয়েছে। এটা আবার উল্টে দেব। উল্টে দিলাম। এবার এর মধ্যে আমি উপর থেকে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটার মাখিয়ে নিতে পারেন। মাখানো হয়ে গেছে। এবার আবার উল্টে দিলাম। আবার উপর থেকে একটু ঘি ব্রাশ করে নিলাম। এরকমভাবেই নানটা করতে হবে, তাহলে খুব নরম থাকবে। এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না। আবার একবার উল্টে দিলাম।
এই নানটা আমি জলের ভাপে তৈরি করলাম।
এটা তৈরি করতে আমার 3 মিনিট সময় লেগেছে। দেখুন কত সুন্দর নানটা হয়েছে। এবার আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। উল্টো দিকটাতে একটু জল মাখিয়ে নিতে হবে। জল মাখিয়ে পর তাওয়ার উপর দিয়ে দিতে হবে। এবার ঢেকে দিতে হবে 1 মিনিটের জন্য। গ্যাসের আঁচ মিডিয়াম রাখতে হবে। কতটা ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার উল্টে দেব। এদিকটাতেও একটু ঘি ব্রাশ করে নেব। ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার এটাও আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এটাও কিন্তু খুব নরম হয়েছে। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। ভেঙে দেখালে বুঝতে পারবেন কতটা নরম হয়েছে এবং ফোলা ফোলা হয়েছে। এরকমভাবে আপনারাও বানিয়ে দেখুন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানান। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।